এইভাবে করে আপনারা হচ্ছে আস্তা আলুর চপ ভাজা খাবেন, দেখবেন মজা লাগবে, ভালো লাগবে।
তাই কেমন লাগছে রে।
কলা আমার আলু কিন্তু অলরেডি ভাজা, যে পরিমাণে আমি ভাজতে চাইছি ওই পরিমাণে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন এরকমের সাদা সাদা হালকা আঁচে ভেজে নেবেন, যেটা আপনার জন্যই ভালো। এখন এই তেলটা আমি কি করবো, এই তেলটা আমি হচ্ছে আরেকটা পাতিলে, যেটার ভিতরে বেসন দিয়ে হচ্ছে ভাজবো, ওই পাতিলটা আমি তেলটা ছেঁকে রাখবো, এরকমের রাখি। এই পাতিলটা দেখতেছেন, এটা হচ্ছে তেলের পাতিল, এটার ভিতরে সবকিছু ভাজে আমার নানি।
হ্যাঁ কেমন
আল্লাহ, পড়ে গেছে, শেষ, সেটা পড়ে গেছে। ওই তেলের বোতলটা ভাইয়া ওইটা দাও। আপু সুন্দর করে তেল গরম করতে হবে না, তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখো। এই নাও, এই ঢুকা আছে তেল, কিছু বাতালেই বাতালে ওনার লাগা পড়বে। এখনো বেসন আছে আমার নানির, তা আমি এটা সুন্দর করে গিট্টু দিয়ে রাখি। আমি এগুলো ভাজার জন্য একটা প্লেট নিয়ে আসছি, ভাজার পরে এই প্লেটটা উঠে রাখবো। জাল দাও ভালো করে, একটু জাল দাও, এই সাথে জাল দাও, বেশি তেলও ওই করতে পারবো না কিন্তু, লাগে না বলে দেখছো। এইভাবে করে আপনারা হচ্ছে আস্তা আলুর চপ ভাজা খাবেন, দেখবেন মজা লাগবে, ভালো লাগবে।
তাই কেমন লাগছে রে।
কলা
কলা আল্লাহ।
কেলা খাইতেন না?
কলা।
না, কেলা খাইতেন না তুই।
কেলা করতে না।
কেলা না কেন? কেলা না, কেলা না।
চারটা চারটা দিয়ে ভাজি, এটাই হবে পারফেক্ট। আর হচ্ছে চুলার জাল দিবেন অল্প, বেশি দিবেন না, বেশি দিলে দেখা যাচ্ছে পুড়ে যেতে পারে। হুম,
ওটা জ্বালা দিল হয়।
তোমারে বলি না, এখানে
আগুন রে পুড়ে গেছে।
ও, কি পুড়ে গেছে ভাইয়া?
ওই ওই ডাল পুড়ে গেছে। এই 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 এই।
পুরুক।
আমি বাইরে কেমন
সুন্দর করে লাল লাল করে ভাজবে। হয়ে গেছে, আমি কিন্তু এখন উঠাচ্ছি। এটা উঠাই ফেলছি, নাহলে পুড়ে যাবে।
তোর গায়ে আবার শিখতে যাইবে নি কালকে?
না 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 না,
তুই আর অধিক বোধ দিবি তো কোনো সুযোগ করবি আর এত ভালো না দেখবি
একটু অতিরিক্ত গরম হলে আবার পুড়ে যেতে চায়। এই দেখেন, আউ দেখে আপনাদেরকে এটা ভেঙে দেখছেন?
কেমন হয়েছে?
এটা আবার লাল হয়েছে, লাল।
অলরেডি করছো না, চুড়াও না, লাল তো জানো না তো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।